Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে সোশ্যোলজি সাবজেক্ট থেকে অতি গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। আজ আমি যেই টপিকটি নিয়ে আলোচনা করব সেটা তোমরা দেখতেই পারছো, স্ক্রিনে দেওয়া রয়েছে, গোষ্ঠী স্বাতন্ত্রতা বলতে কি বোঝায় সেটা নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং তোমাদেরকে বুঝিয়ে দেব। তো চলো আমরা আলোচনায় চলে যাই। দেখো, বলা হয়েছে এখানে গোষ্ঠী স্বাতন্ত্রতার সংজ্ঞা দেওয়া হয়েছে খুব সুন্দর করে। দেখো বলেছে যে গোষ্ঠী স্বাতন্ত্রতা বলতে বোঝায় একটি গোষ্ঠী স্বাধীনভাবে যে নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং নিজস্ব পরিচয় বজায় রাখার ক্ষমতা। মানে গোষ্ঠী স্বাতন্ত্রতা বলতে আমরা বুঝতেই পারছি যে কোনো একটা গোষ্ঠী তার যে নিজস্ব সিদ্ধান্ত যে সে নিবে সেটার যে স্বাধীনতা, নিজের ক্ষমতা প্রদানের যে স্বাধীনতা, সেটাকে কিন্তু বোঝানো হয় গোষ্ঠী স্বাতন্ত্রতা। তো দেখো এখানে বলা হয়েছে যে এটি একটি জটিল ধারণা যা বিভিন্নভাবে ব্যাখ্যা করা যেতে পারে। এই যে গোষ্ঠী স্বাতন্ত্রতা, আমাদের শুনতে যতটা মনে হচ্ছে যে বিভিন্ন গোষ্ঠীর যে স্বাধীনতার যে সিদ্ধান্ত, নিজস্ব সিদ্ধান্ত নিবে সেটা স্বাধীনতা, তারপরে বলা হয়েছে নিজস্ব যে পরিচয়, বিভিন্ন যে পরিচয়ের যে স্বাধীনতা সেটা স্বাধীনতা, শুনতে কিন্তু সহজ মনে হচ্ছে, কিন্তু এই বিষয়টা কিন্তু খুবই জটিল যদি আমরা একটু লক্ষ্য করে দেখি। তো তাই বলেছে এর এই যে এই ধারণাটা গোষ্ঠী স্বাতন্ত্র স্বাতন্ত্রতা যে রয়েছে এর ধারণাটা কিন্তু খুবই জটিল, কিন্তু এটা কিন্তু আমরা কি বলা হয়েছে বিভিন্ন ভাগে বিভিন্ন ভাগে ব্যাখ্যা করে কিন্তু এই গোষ্ঠী স্বাতন্ত্রতার উদাহরণগুলো আমরা বলতে পারি। দেখো যেরকম বলা হয়েছে, এরপরে আমরা দেখব এখানে গোষ্ঠী স্বাতন্ত্রতার কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য নিয়ে কিন্তু বলা হয়েছে। মানে গোষ্ঠী স্বাতন্ত্রতা বলতে কি বোঝায় সেটার কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কিন্তু এখানে তুলে দেওয়া তুলে দেওয়া হয়েছে। দেখো প্রথমে বলা হয়েছে এই গোষ্ঠী স্বাতন্ত্রতার মধ্যে আমরা দেখব স্বনির্ধারণ, ঠিক আছে। এই যে স্বনির্ধারণ যে রয়েছে, কি বলা হয়েছে, গোষ্ঠী স্বাতন্ত্র্যের অর্থ হচ্ছে হলো একটি গোষ্ঠী তাদের নিজস্ব লক্ষ্য, মূল্যবোধ, নীতি নির্ধারণের নীতি নির্ধারণ করার অধিকার। মানে যে কোনো একটা গোষ্ঠী তাদের যে লক্ষ্য, নিজস্ব একটা লক্ষ্য সে নির্ধারণ করতে পারবে, এই স্বাধীনতা, তার সঙ্গে নিজস্ব যে একটা মূল্যবোধ সেটা স্বাধীনতা, তার সঙ্গে নীতি নির্ধারণ, সে নিজস্ব নীতি নির্ধারণ করতে পারবে, এই স্বাতন্ত্রতা স্বাতন্ত্রতা কিন্তু গোষ্ঠী স্বাতন্ত্রতার মধ্যে পড়ে। দেখো তারপরে কি বলেছে, দ্বিতীয় বৈশিষ্ট্যতে বলেছে যে সাংস্কৃতিক অধিকার। এখানে আমরা দেখব কি বলেছে এই বৈশিষ্ট্যের মধ্যে, গোষ্ঠী স্বাতন্ত্র্যের মধ্যে তাদের নিজস্ব ভাষা, ঐতিহ্য, ধর্ম এবং অন্যান্য সাংস্কৃতিক প্রথাকে ধারণ এবং অনুশীলন এবং উদযাপনের অধিকার অধিকারের কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। মানে আমরা দেখব যে বিভিন্ন গোষ্ঠী থাকে, তাদের কিন্তু এক একটা গোষ্ঠীর বিভিন্ন মানে সে গোষ্ঠীর অনুযায়ী সে কিন্তু তার নিজস্ব ধর্ম স্বাধীনভাবে সে নিতে পারবে, নিজস্ব যে সংস্কৃতি ঐতিহ্য যে রয়েছে সেগুলো কিন্তু সে স্বাধীনভাবে সেটা ব্যবহার করতে পারবে। তার সঙ্গে কি বলা হয়েছে, নিজস্ব ভাষা, এই যে নিজস্ব ভাষা বলার যে স্বাধীনতা, এই স্বাধীনতা কিন্তু তাদের মধ্যে থাকবে। বলেছে বিভিন্ন প্রথাকে কিন্তু তারা অনুশীলন করতে পারবে এবং নিজস্ব যে বিভিন্ন রীতিনীতি আছে সেগুলো কিন্তু তারা নিজস্ব গোষ্ঠী, নিজ নিজ গোষ্ঠী অনুযায়ী কিন্তু তারা সেটা পালন করতে পারবে। এই এই স্বাধীনতা কিন্তু সেই গোষ্ঠীর থাকবে। তারপরে কি বলা হয়েছে, রাজনৈতিক অংশগ্রহণ সবই গুরুত্ব, সব থেকে গুরুত্বপূর্ণ বেশি। আমরা বলতে পারি এই গোষ্ঠী স্বাতন্ত্র্যের অর্থ হচ্ছে হলো একটি গোষ্ঠী তাদের নিজস্ব রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করার অধিকার। মানে একটা গোষ্ঠী যে আছে, দেখো তারপরে বলা হয়েছে যার মধ্যে নির্বাচনে ভোট দেওয়া, নেতৃত্বের পদে দাঁড়ানো এবং তাদের নিজস্ব নীতি প্রচার করা প্রচার করার অন্তর্ভুক্ত। মানে কি কি বলেছে এখানে, একটা গোষ্ঠী তার নিজের ইচ্ছা মতো কিন্তু সে যে কোনো আর কি পক্ষকে কিন্তু সে ভোট দিতে পারবে, এই স্বাধীনতা কিন্তু তার থাকবে। মানে হুট করে যদি কেউ এসে বললো যে না তুই আমার দলেই থাকবি, আমার এই রাজনৈতিক দলকে তুই ভোট দিবি, সেটা কিন্তু হবে না। সে তার ইচ্ছা মতো কিন্তু এই স্বাধীনতা তার রয়েছে যে সে অন্য একটি তার নিজের ইচ্ছা মতো নিজের পছন্দ মতো কিন্তু একটা রাজনৈতিক দলকে কিন্তু সে ভোট দিতে পারবে, ঠিক আছে। তারপরে কি বলা হয়েছে দেখো, তারপরে বলেছে যে সামাজিক ন্যায় বিচার। হ্যাঁ, এই যে সামাজিক ন্যায় বিচারটা আছে এটা আমাদের বুঝতে হবে। গোষ্ঠী স্বাতন্ত্রতার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি বলা হয়েছে, গোষ্ঠী স্বাতন্ত্র্যের অর্থ হচ্ছে হলো বৈষম্য নিপীড়ন থেকে মুক্ত থাকার অধিকার এবং বিভিন্ন যে দেখব আমরা বলেছে যে মুক্ত থাকার অধিকার এবং বিভিন্ন স্তরে সমানভাবে অংশগ্রহণ করার অধিকার। মানে আমরা দেখব এই গোষ্ঠী স্বাতন্ত্রতা মানে মেন কারণ, মেন উদ্দেশ্য কি, এই যে সমাজে যে বিভিন্ন স্তর বিন্যাস, ঠিক আছে, বিভিন্ন বৈষম্য যে সমাজে রয়েছে এটার থেকে যাতে মুক্ত পাওয়া যায়। তারপরে বিভিন্ন নিপীড়ন হচ্ছে যে বিভিন্ন গোষ্ঠী যে তারা নিজেদের ইচ্ছা মতো সেই নিজেদের ক্ষমতাগুলো করতে পারছে না, সেই স্বাধীনতার অধিকার তাদের নেই সেটা প্রকাশ করার। তো এই যে সমাজে যে বিভিন্ন অন্যায় হচ্ছে, তার সঙ্গে সমাজে যে বিভিন্ন বৈষম্য রয়েছে, এগুলোর থেকে মুক্তি করার জন্যই কিন্তু এই গোষ্ঠী স্বাতন্ত্রতার আর কি সমানভাবে অংশগ্রহণ করা যেত। এটাই বলেছে গোষ্ঠী স্বাতন্ত্রতার কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য নিয়ে আলোচনার মধ্যে, ঠিক আছে। তো আজকের এই গোষ্ঠী স্বাতন্ত্রতা নিয়ে আলোচনা আমরা এতটুকুনি ছিল। এই আলোচনার মধ্যে আমি গোষ্ঠী স্বাতন্ত্রতার সংজ্ঞা এবং তার কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য নিয়ে কিন্তু আলোচনা করেছি। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। এখন তোমাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে রাখি। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center official helpline number. এখানে কিন্তু তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস, সমস্ত সাবজেক্টের ক্লাস করানো হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তার স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে এবং আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.